সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Rakib's Mathematical Solution সবাইকে স্বাগত। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, লাভ ক্ষতি বা profit-Loss, যেখান থেকে প্রতিবার কোনো না কোনো পরীক্ষায় কোশ্চেন আসেই আসে। তো আমরা প্রথমে অঙ্কে যাওয়ার আগে লাভ ক্ষতির বেসিক আলোচনা করে নিই একটু, যে লাভ ক্ষতি কিসের উপর নির্ভর করে। লাভ ক্ষতি কিসের উপর নির্ভর করে? লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে, ক্রয় মূল্যের উপর নির্ভর করে, অর্থাৎ যদি ক্রয় মূল্য বেশি হয় আর বিক্রয় মূল্য কম হয় তখন লাভ হবে না ক্ষতি হবে? ক্রয় মূল্য বেশি হলে, ক্রয় মূল্য বেশি, বিক্রয় মূল্য যদি কম হয় সেক্ষেত্রে ক্ষতি হয়। অর্থাৎ একটা কলম 10 টাকায় কিনে 5 টাকায় বিক্রি করলে কি হবে? ক্ষতি হবে। অর্থাৎ ক্রয় মূল্য বেশি হলে বিক্রয় মূল্য কম হলে ক্ষতি হবে। বিক্রয় মূল্য বেশি হলে ক্রয় মূল্য কম হলে লাভ হয়। অর্থাৎ একটা কলম 20 টাকায় কিনে যদি আমরা 30 টাকায় বিক্রি করি তাহলে বিক্রয় মূল্য 30 টাকা। তাহলে 30 টাকায় বিক্রয় করলে আর সেই ক্ষেত্রে আমাদের কয় টাকা লাভ হবে? 10 টাকা। অর্থাৎ 20 টাকায় কিনছি, 30 টাকায় বিক্রয় করছি, তাহলে বিক্রয় মূল্য বেশি হলে সেক্ষেত্রে লাভ হবে। এবার আমরা এই লাভ ক্ষতির কিছু টাইপের অঙ্ক আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করি টাইপ 1। বলছে টাকায় 3টি করে লেবু কিনে টাকায় 2টি করে লেবু বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এই অঙ্কটা আমরা সাধারণত গতানুগতিক নিয়মে যেভাবে করি সেটা আগে শেখাবো আমি, তারপর 2 সেকেন্ডে কীভাবে করা যায় সেটাও শেখাবো। তাহলে গতানুগতিক নিয়মে কীভাবে করে সেটা আমরা শিখি। কি বলছে? টাকায় 3টি করে লেবু কিনে, অর্থাৎ একটা লেবুর ক্রয় মূল্য কয় টাকা? 3 টাকা। তাহলে 3 টাকায় ক্রয় করে, 3 টাকায় ক্রয় করে একটি লেবু, 1 টাকায় ক্রয় করে তাহলে কি হবে 1-এর 1/3 এতটি লেবু। টাকায় 2টি করে লেবু বিক্রয় করলে, তার মানে 2 টাকায় বিক্রয় করে একটি লেবু, 1 টাকায় বিক্রয় করে তাহলে কি হবে 1/2 এতটি লেবু। তাহলে আমরা এখানে দেখতেছি এই 1/2, তার মানে এটা 0.5, 1/3, এটা হচ্ছে একটু কম, তাহলে বিক্রয় মূল্যটা বড়, সেই ক্ষেত্রে কী হবে বিক্রয় মূল্য বড় আর ক্রয় মূল্য ছোট হলে কি হয় লাভ হয়। তাহলে আমাদের লাভ হবে কয় টাকা? লাভ হবে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটাকে বাদ দিতে হবে। বাদ দিলে এটাকে আমরা যদি লসাগু করি তাহলে এখানে পাবো 3, এখানে পাবো 2, অর্থাৎ পাবো কত 1/6 এত অংশ। এখন এই যে লাভটা হলো এটা কিসের উপর নির্ভর করবে? এই যে ক্রয় মূল্যের উপর, অর্থাৎ আমাদের এই টাকাটায় লাভ হয় হচ্ছে এত টাকা। তাহলে আমরা বলি যে এত টাকায় লাভ হয় এত। 1 টাকায় যদি লাভ হয় তাহলে কি হবে? কম হবে। সেক্ষেত্রে কি হবে, এটা ওই ভগ্নাংশটা এই পাশে আসে উল্টে যাবে। এবার শতকরা কত লাভ হবে, তার মানে 100 টাকায় কত লাভ হয়? 100 টাকায় লাভ হয় 100। তাহলে আমরা যদি কাটাকাটি করি 2, এটা এটা কাটাকাটি করি 50, তার মানে 50% লাভ। এই যে গতানুগতিক সিস্টেমে আমরা করলাম, এটা করতে আমাদের অনেক সময় চলে যায়। এখন আমরা শিখব যে এই ম্যাথটা কিভাবে আমরা একেবারে শর্টকাট 2 সেকেন্ডে করব। সেটা করার জন্য আমরা অঙ্কটাকে ভালো করে বুঝি, এখানে কি কি লেখা থাকবে। টাকায়, এখানেও লেখা আছে টাকায়। তাহলে শর্টকাট মেথডটা হচ্ছে এরকম, শর্টকাট। প্রথমে আমরা একটা 100 দেব, 100 দেওয়ার পর টাকায় যতটি বিক্রি, টাকায় যতটি বিক্রি, এটা লিখব। তাহলে 100 টাকায় আমাদের কতটি বিক্রি? 2টি, তাহলে 2 দিয়ে ভাগ দেব, কত হবে? 50%। এটুকু করতে কতক্ষণ সময় লাগবে? সর্বোচ্চ 2 সেকেন্ড। তাহলে এই অঙ্কটা আমরা এখন দেখি একেবারে শর্টকাটে কীভাবে করতে পারি। যে টাকায় 11টি করে লেবু কিনে টাকায় 10টি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? এখানেও লেখা আছে টাকায় 11টি, এখানেও লেখা আছে টাকায় 10টি। তাহলে আমরা কয়টি বিক্রি করছে? 10টি। তাহলে আমরা যদি একেবারে শর্টকাট করে করি তাহলে কি বলবো? 100 ভাগ 10, 10, এই 10 মানে কি? টাকা যতটি বিক্রি, তাহলে অ্যান্সার কত হবে? 10%। এবার তাহলে আমরা এই অঙ্কটাতে একটু দেখি যে টাকায় 9টি করে লেবু বিক্রি কিনে টাকায় 10টি করে বিক্রি করলে শতকরা কত ক্ষতি হবে। দেখ এইখানে খেয়াল করি, কেনার সময় কিনছে বেশি, বিক্রি করার সময় বিক্রি করছে কম। এই ক্ষেত্রে কেনার সময় কিনছে কম, বিক্রি করছে বেশি, তাহলে স্বভাবতই বোঝা যাচ্ছে এটা কী হবে? লস হবে। কিন্তু নিয়মটা একই। নিয়মটা কি? 100 টাকায় যতটি বিক্রি, তাহলে কতটি বিক্রি? 10টি। তাহলে আমাদের কি হবে? 10%, এটা হবে 10% লস। এবার আমরা টাইপ 3 নিয়ে একটা কথা বলি, অঙ্কটাকে বুঝবো। টাকায় 4টি এবং টাকায় 6টি দরে সমান সংখ্যক আমরা কিনে এক ব্যক্তি টাকায় 5টি দরে বিক্রি করলে তার লাভ বা ক্ষতির পরিমাণ কত? এই অঙ্কটাতে আমরা খেয়াল করি ভালোভাবে যে দুইবার কিনছে, যে টাকায় 4টি টাকায় 6টি, দুইবার টাকায় 4টি এবং টাকায় 6টি দরে সমান সংখ্যক আমরা কিনি, অর্থাৎ কয়বার কিনছে? দুইবার কিনছে। আর এক ব্যক্তি 1 টাকায় বিক্রি করলে একবার বিক্রি করছে, করলে তার লাভ বা ক্ষতির পরিমাণ। তাহলে এই অঙ্কটা আমরা চিনব যে দুইবার কিনবে একবার বিক্রি করবে, সেই ক্ষেত্রে আমরা শর্টকাটে কিভাবে করব? শর্টকাট মেথড, 100 থাকবে, টাকায় যতটি বিক্রি করবে, তাহলে আমরা লিখে নিই টাকায় যতটি বিক্রি, এটার উপর আমরা দিব স্কোয়ার। তাহলে 100 টাকায় কতটি বিক্রি আমাদের? টাকায় 5টি বিক্রি, তার মানে 5-এর উপর স্কোয়ার।
তাহলে 5-এর উপর স্কয়ার কত? 25, কাটাকাটি করলে আমাদের কত হবে? 4%। আচ্ছা, এই অঙ্কটাতে আমরা সবসময় মনে রাখবো যেহেতু দুইবার কিনে একবার বিক্রি করবে, এই অঙ্কটাতে অলওয়েজ কি হবে? লস হবে, লস বা ক্ষতি হবে। তাহলে আমরা বুঝলাম যে এই অঙ্কটাতে সবসময় কি হবে? ক্ষতি হবে। এবার এই অঙ্কটা আমরা একটু টেস্ট করে দেখি যে টাকায় একটি এবং টাকায় তিনটি করে সমান সংখ্যক লেবু কিনে টাকায় দুইটি করে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে এখানে দুইবার কিনছে, একবার দুইবার, দুইবার কিনছে, একবার বিক্রি করছে। তাহলে এটা আমরা একবারে যদি শর্টকাট করে করি, আমরা কি শিখছি? প্রথমে কি লিখবো এই অঙ্কটার ক্ষেত্রে? 100, তারপর কি লিখবো? টাকায় যতটি বিক্রি, টাকায় কতটি বিক্রি? দুইটি, এটার উপর কি দেবো? স্কোয়ার। তাহলে কি হবে? 100, দুইয়ের উপর স্কোয়ার করলে কত? 4। তাহলে কত হবে আমাদের? 25%। আর আমি তো বলছি এই ধরনের অঙ্ক সবসময় কি হবে? ক্ষতি হবে। তাহলে 25% ক্ষতি।